দেবস্মিতা, কলকাতাবাসী সামান্য বৃষ্টির সঙ্গে একটু মনোরম আবহাওয়া পেলেও রাজ্যের বিভিন্ন জেলায় ছবিটা কিন্তু একেবারে আলাদা, কোথাও ঝড় বৃষ্টি, কোথাও কালবৈশাখী।
একদমই তাই। প্রথমে Durgapur এর ছবি দেখছি আমরা তমশ্রী, ব্যাপক ঝড় বৃষ্টি, অন্ধকার নেমে এসেছে, গাছ উপড়ে পড়েছে রাস্তায় এবং রীতিমতো গাড়ির হেডলাইট জ্বালাতে হয়েছে। সিটি সেন্টারের কাছে যে ছবি আমরা দেখাচ্ছি, সিটি সেন্টারের কাছে গাছ পড়ে যায়। আমরা Durgapur এর সাথে সাথে আরো বিভিন্ন জেলার ছবি আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে তিনজন প্রতিনিধি রয়েছে। Durgapur থেকে অর্পণ রয়েছে আমাদের সঙ্গে, বাঁকুড়া থেকে প্রিয়ব্রত রয়েছে এবং বোলপুর থেকে ইন্দ্রজিৎ রুজ রয়েছে। তবে তমশ্রী, আমরা আগে Durgapur এর ছবি জানবো। Durgapur এর কি অবস্থা অর্পণ এই মুহূর্তে? বিদ্যুৎ কি বিচ্ছিন্ন?
দেখো, একেবারে Durgapur এ কিন্তু টানা 4 ঘন্টা ধরে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং ঝড়ের দাপটে, বৃষ্টির এতটাই দাপট, ঝড় বৃষ্টির দাপটে কিন্তু লন্ডভন্ড একেবারেই Durgapur এবং রাস্তার মধ্যে বড় বড় গাছ পড়ে রয়েছে ঝড় বৃষ্টির কারণে এতটাই দাপট যে পুরো লন্ডভন্ড শহর জুড়ে। এবং এখনো পর্যন্ত 4 ঘন্টা প্রায় টানা বিদ্যুৎহীন শিল্প শহর। এবং এখানে কিন্তু প্রশাসনের আধিকারিকরা এবং পুরসভার পক্ষ থেকে কিন্তু একেবারেই জোর কদমে কিন্তু এই গাছ সরানোর কাজ শুরু করে দিয়েছে। শুধু রাস্তার মধ্যে গাছ পড়ে নয়, Durgapur এর ছাড়াও কিন্তু পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে অন্ডালুকরা খনি অঞ্চল, যে খনি অঞ্চল, সেখানেও কিন্তু বেশ কিছু বাড়ি তারা সেই বাড়ির ছাদ উল্টে গেছে সে ঝড়ের দাপটে এবং অনেক ক্ষেত্রে মাটির বাড়ি, সেই মাটির বাড়ি কিন্তু আস্তে আস্তে কিন্তু ভেঙে পড়েছে এবং একেবারেই বলা যেতে পারে কিন্তু একেবারে কিন্তু লন্ডভন্ড হয়ে রয়েছে একেবারে Durgapur.
একেবারে অর্পণ, বোঝা গেল অর্থাৎ পুরোপুরি লন্ডভন্ড বাঁকুড়া, প্রবল ঝড় বৃষ্টি, গাছ রাস্তায় গাছ উপড়ে পড়ে। Durgapur এর যে ছবি আমরা দেখালাম।